অরিজিৎ সিং জানাচ্ছেন যে সুপ্রিম কোর্টের নেক্সট হিয়ারিং টিচার্স ডেতে, আমি যদি রাস্তায় নামি তাহলে হয়তো মার খাবো। তিনি এও জানাচ্ছেন মাথার ঠিক রাখতে পারবো না, আমি ডিপ্লোম্যাটিক নই, যা মুখে আসে বলে দেব, বাওয়াল হয়ে যাবে। কিন্তু অরিজিৎ সিংয়ের এই সমস্ত কমেন্ট দেখে কিছু কিছু তার ভক্তরাও বেশ উৎসাহ পাচ্ছে এবং এনার্জিতে ভরে যাচ্ছে তাদের শরীরও। কারণ আরজিকর কাণ্ডের প্রতিবাদে অরিজিৎ সিং এমন একজন সিঙ্গার যে সত্যিকারের রাস্তায় নেমে এসেছে এবং তিনি লড়াইয়ের চেষ্টা করে যাচ্ছেন। ভয় পাচ্ছি মনে হচ্ছে, আমি আটকে রয়েছি। কিসের নিরাপত্তাহীনতায় ভুগছেন অরিজিৎ সিং? আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনা গা শিউরে উঠেছে গোটা দেশবাসীর। মেয়ের বিচারের দাবিতে মুখরিত চারপাশ। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কলকাতার রাজপথ চারিদিকে একটাই গর্জন, জাস্টিস ফর আরজিকর। দেখতে দেখতে 2 সপ্তাহ চলল এই নির্মম হত্যাকাণ্ডের। মাঝে জল গড়িয়েছে অনেক দূর। সাধারণ মানুষের সাথেই পাল্লা দিয়ে প্রতিবাদে নেমেছেন তারকারাও। আর এরই আন্দোলনে প্রথম থেকেই সামিল হয়েছেন বাংলার ভূমিপুত্র তথা বলিউডের নামী গায়ক অরিজিৎ। আসল দোষীদের সামনে আনার হুঁশিয়ারি দিয়ে আগেই একটি পোস্ট করে শোরগোল ফেলে দিয়েছিলেন গায়ক। তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে তিনি সমস্ত রকমের পোস্ট করে জানিয়েছেন। সেখান থেকেই 17ই আগস্ট তিনি জানিয়েছিলেন 7 দিনের মধ্যে কিছু না হলে রাস্তায় নামবেন তিনি। এরপর বৃহস্পতিবার সেইখান থেকেই তিনি জানিয়েছেন একটি অডিও বার্তা শেয়ার করে, এখন শুধু সেট আপ করছি। আর শুক্রবার আরও একটি টুইট করে তিনি লেখেন, শুধুই ভয়, আশঙ্কা আর নিরাপত্তাহীনতার কথা শোনালেন অরিজিৎ সিং। এই পোস্টে তিনি লিখেছেন, পুলিশকে ভয় পাচ্ছি, গুন্ডাদের ভয় পাচ্ছি, প্রশাসনকে ভয় পাচ্ছি। এই ভয়টা আমার শিল্পী সত্তাকে ডিস্টার্ব করছে। মিউজিক তৈরি করতে পারছি না, মনে হচ্ছে আমি আটকে রয়েছি। আর এই সময় অরিজিতের গানও কিন্তু টোটালি বন্ধ রয়েছে। সেই সাথে তিনি জানিয়েছিলেন, সবাই বিচার চাইলেও বিড়ালের গলায় ঘন্টা বাঁধার সাহস কারোর নেই। অরিজিৎ লিখেছেন, বিশ্বাস করতে পারছি না, সবসময় অবিশ্বাস করতে মন চাইছে। আমার বিশ্বাসী মনটা অবিশ্বাসে ভরে দিল ওরা। আমার মধ্যে একটা নিরাপত্তাহীনতা কাজ করছে, কিন্তু এদিন কেন এমন লিখেছিলেন তা স্পষ্ট নয়। তাকে কি হুমকি পেতে হয়েছে? তাকে কি কেউ ধমকি দিয়ে গেছে? এছাড়াও আরজিকরের ঘটনা নিয়ে একাধিক প্রশ্ন করেছেন তিনি। এদিন কোনো এক অনুরাগী জানতে চেয়েছিল অরিজিৎ কবে রাস্তায় নামছেন। উত্তরে গায়ক বললেন, আমি রাস্তায় খুঁজছি, পিচের রাস্তায় নামলে তো পলিটিক্স হবে। এই বলে সবাই অপেক্ষায় বসে রয়েছে। লোক দেখিয়ে মিছিল বার করাটা কি ঠিক হবে? জাস্টিস যার কাছ থেকে চাইছি সে তো গা ঝাড়া দিয়ে বসে আছে। সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি শিক্ষক দিবসে। আমি রাস্তায় নামলে হয় মার খাবো আর না হয়, এই কথাটা অসম্পূর্ণই রেখেছেন তিনি।